অভিবাসীদের বিতাড়নে new York city মেয়র অ্যাডামসের ভূমিকায় অসন্তোষ জানিয়েছেন বর্ডার জার টম হোম্যান। ট্রাম্প প্রশাসনকে দেয়া সর্বাত্মক সহযোগিতার বিষয়ে মেয়র প্রতিশ্রুতি রক্ষা করছেন না বলে অভিযোগ করেন তিনি। বৃহস্পতিবার দুপুরে নিউ ইয়র্কের আইস হেডকোয়ার্টারে অনুষ্ঠিত এক বৈঠকে এসব কথা বলেন হোম্যান। এর মধ্যে রাইকার্স আইল্যান্ডে আইসের অভিযান এবং অপরাধীদের শনাক্তে এনওয়াইপিডি ডিটেকটিভদের অংশ নেয়ার ব্যাপারে আদেশ দিতে সম্মত হয়েছেন মেয়র।
12 ডিসেম্বর প্রথম দফা বৈঠকের পর বৃহস্পতিবার আবারও বর্ডার জার টম হোমেনের সাথে বৈঠক করলেন New York City mayor Eric Adams. তার কাজে খুশি হয়ে ট্রাম্প প্রশাসনের জাস্টিস ডিপার্টমেন্ট এর মধ্যেই মেয়রের বিরুদ্ধে ফেডারেল দুর্নীতি মামলা প্রত্যাহারের সুপারিশ করলেও অভিবাসী বিতাড়নে মেয়র যথেষ্ট সহযোগিতা করছেন না বলে মনে করেন বর্ডার জার। মেয়রের আগে অবশ্য বর্ডার জারের সাথে বৈঠক করেন নিউ ইয়র্কের রিপাবলিকানদের একটি দল। তারা বৈঠক শেষে সাংবাদিকদের জানান, মেয়র চাইলে নির্বাহী আদেশের মাধ্যমে স্যাংচুয়ারি সিটি হিসাবে নিউ ইয়র্কের স্ট্যাটাস স্থগিত করতে পারেন। বর্ডার জারের সাথে বৃহস্পতিবারের এই বৈঠকে সিটি কাউন্সিল স্পিকার আদ্রিয়ান অ্যাডামসকে সাথে নেননি মেয়র। স্পিকার মনে করছেন, মেয়র যদি নির্বাহী আদেশ দেন সেটা হবে বেআইনি। এদিকে বৃহস্পতিবারের বৈঠক শেষে সিটি হলের এক বিবৃতিতে জানানো হয়, রাইকার্স আইল্যান্ডে আইসের অভিযান পরিচালনা করা এবং আইসের কাজে এনওয়াইপিডি ডিটেকটিভদের সহযোগিতা চেয়েছেন বর্ডার জার। এ বিষয়ে নির্বাহী আদেশ দিতে সম্মত হয়েছেন মেয়র eric adams. বুধবার অ্যাটর্নি জেনারেল পাম বন্ডি এক ঘোষণায় নিউ ইয়র্ক সিটির অভিবাসীদের জন্য $80 মিলিয়ন ফেডারেল বরাদ্দ স্থগিতের ঘোষণা দিয়েছেন। মেয়রের কাজে নিউ ইয়র্কবাসী অনিরাপদ হয়ে পড়ছে বলেও অভিযোগ করেছেন ব্রুকলিনের কংগ্রেসম্যান ও House minority leader Hakeem Jeffries. Ehsan Jewel, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।